তো ভালোবাসা কাব্যগ্রন্থের আমার ক্লান্তি ঝরানিয়া কবিতাটি আবৃত্তি করছি। তুমি আমার ঘুম হরণ করেছ পাগলা কুকুরের মতো, তুমি আমার ঘুমকে তাড়িয়েছ। আমি কদিন ঘুমুতে পারিনি, আমি কদিন ঘুমুতে পারিনি। তুমি আমার মনের সামনে বসেছ, আমার সমস্ত ক্লান্তি মুছে গেছে। তোমার দৃষ্টির সিঞ্চনে প্রশমিত হয়েছে আমার শরীরের জমানো বিষ। তোমার হাসির ঝলকে আলোকিত হয়েছে আমার নিরাশার অন্ধকারময় আকাশ। আমি এখন জীবন পথে সদ্য শক্তিপ্রাপ্ত শান্তিময় পরিপূর্ণ মনের মানুষ, পরিপূর্ণ মনের মানুষ। এই কবিতাটি 2014 সালের জুন মাসের 3 তারিখে আমার শ্রীলঙ্কায় অবস্থানকালীন সময়ে রচিত।